যেন বনফায়ার হবে এখানে। এখানে নদীর কাঁকড়া, আর এটা হচ্ছে রূপচাঁদ মাছ কিনে এনেছে।
হ্যাঁ।
তো বড় মাদের ছিল না,
এটা আমার দিদার বাবার জায়গা ছিল এই পুরো জায়গাটা।
এটা পুরো বড় মাদের ছিল।
বাজে 7টা, আর আমি গিয়েছিলাম এখানে পাপড়ি চাট আনতে, মা খাবে বলছিল। Hey guys, welcome back to my channel again. আমি রোমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এখানে আছে মা, আর এটা হলো মায়ের মামার বাড়ি। আগে এই বাড়িটা ছিল, এখন এখানে থাকে, কিন্তু এখন নতুন করে এই বাড়িটা বানানো হয়েছে। আর এখানে আছে পিল্লে আর মায়ের দিদা, মানে আমার বড় মা। তো বড় মা এখানে রান্না করছে, আর ও এসে এসে বড় মার হাতে জোগাড়জাতি করে দিচ্ছে। এখানে রসুন ছাড়িয়ে দিচ্ছে ও। এখানে কাজ শিখতে এসছে ও, পড়াশোনা করতে আসেনি, তাই তো? হ্যাঁ কি না?
হ্যাঁ।
হ্যাঁ। এখানে বসে আছে মা। কেমন লাগছে মার বাড়ি এসে? হ্যাঁ,
মোটামুটি।
তো
মেয়েদের বিয়ের পর শ্বশুর বাড়ি ভাল লাগে, আর বাপের বাড়ি মামার বাড়ি কারোর বাড়ি ভাল লাগে না।
মায়ের তো মামার বাড়ি, বাপের বাড়ি, সব বাড়ি, পিসির বাড়ি, সব এখানেই। তো সেই জন্য মায়ের কাছে এক জায়গায় আসলে সব জায়গায় ঘোরা হয়ে যায়। আর এখানে পিল্লে বসে বসে কী করছিস? ওই রসুন ছাড়াচ্ছে, এই দেখো। এখানে এসছে ও কাজ বাজ শিখতে, আর বড় মা এখানে রান্না বসিয়েছে। এইটা হলো বড় মা, মানে আমার মায়ের দিদা।
ও গান শুনিয়ে দাও মা,
ও একটা গান শোনাও
একটু
গানটা শুনিয়ে দাও।
তো।
গানটা শোনাও, তোমার গান শোনার জন্য সবাই কত কিছু বলে। গান শোনাও, গান শোনাও একটা।
না,
লাও গান ধরো গো।
1 2 3 স্টার্ট নাও।
टूटी देना ऊपर आती है, आशीष से लेकर नीचे आती है। प्रभु हमारा कितना मोन, देखो हमसे करता है प्यार। हालेलु हालेलुया, हालेलु हालेलुया। पिंतिया पाटर ऊपर आती है, उत्तर लेकर नीचे आती है। प्रभु हमारा कितना मोन, देखो हमसे करता है प्यार। हालेलु हालेलुया, हालेलु हालेलुया।
চোখ তুলে দেখো।
এখানে দেখো দাদু কত সুন্দর করে কাঠগুলো চেলা করে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন বনফায়ার হবে এখানে। কিন্তু অ্যাকচুয়ালি কাঠগুলো এরকমভাবে সাজিয়ে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর এখানে দাদু আর দিদা মানে মায়ের মামা আর মামি মিলে করেছে পেঁয়াজের চাষ। কত পেঁয়াজ গাছ দেখো। এখানে দুটো টমেটোর গাছও আছে। মার আর আমার আজকের বেরিয়ে পড়ার কথা ছিল, কিন্তু দিদারা বলছে আজকে যেতে হবে না। তুমি কি করে যাবে না? যাবে না,
কোনো ঠিক নেই এখনো, শেষ পর্যন্ত কি হবে।
তো যাওয়ারও ইচ্ছা আছে, আবার যাওয়ার ইচ্ছাও নেই। অনেকদিন পরে সবাই একসাথে হয়েছে এখানে। দিদারা তো থাকে না, ব্যাঙ্গালোরে থাকে, তো এসেছে অনেকদিন পর সব একসাথে এখানে থাকা হচ্ছে, সেই জন্য আর কি মন টানছে বাড়ি যাওয়ার জন্য, আবার যেতে ইচ্ছাও করছে না। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, যাই হবে তোমরা দেখতে হবে ভিডিওতে।
আমার চোখ টোক জ্বালা।
বন্ধুরা এখন আমি বসে পড়েছি আনাজ কাটতে। বড়মা কাটছিল, কিন্তু বড়মা তেমন ভালোভাবে আনাজটা এখন আর কাটতে পারছে না, হাত টাত কাঁপছে, তো সেই জন্য আমি সাহায্য করে দিচ্ছি বড়মাকে। তো ঝপঝপ কেটে দিই আনাজগুলো এখন।
হ্যাঁ, দেখতে থাকো।
তুমি কি করতে বসেছো? হ্যাঁ
বলে আমি দেখতে।
জোরে বল, আমি দেখছি, তাহলে ওটা ভিডিও হয়ে যাবে।
তুই সর, কোথায় এসে ঢুকে বসেছো?
হাত কাটবে।
হাত কাটা খুব ধার বটিতে বাবা, আমাদের বটি না। তো আমার এখানে এখন বিট কাটা কমপ্লিট হয়ে গেছে, আর হাতগুলো দেখো যেন আলতা পড়ে আছি। আর বড় মা করছে এখানে রান্না, আর মা চলে গেছে বাড়িতে এখন, তো আমিও যাবো বাড়ির দিকে, দেখি যাই। তো আমি এখন আছি দিদাদের বাড়িতে, আর এখন আবার যাব বড় মার কাছে, কারণ বড় মা একটু তেল আর ডিম চেয়ে পাঠিয়েছে, তো সেটাই দিয়ে আসতে যাব। আর দিদা বাজারে গেছিলো, বাজার থেকে এখানে নদীর কাঁকড়া আর এটা হচ্ছে রূপচাঁদ মাছ কিনে এনেছে।
হ্যাঁ
তিনটে কাঁকড়া কত নিল?
5 টাকা মরে গেছে বলে।
সাইজ আছে ভালো। তো আমি আর পিল্লা এখন যাচ্ছি বড় মাকে এই ডিম দুটো দিয়ে আসতে। তুই কেন এসেছিস আমার সঙ্গে? হ্যাঁ না, পকেটেরটা সিক্রেট, পকেটে আছে তেল।
আর পকেটে আছে কি ঢুকালে?
বড় মা, বড় মা আজকে রাজ্যে এখানে ডাল, পিঠ ভাজা, ডিম কি করবে জানি না, ডিমের ঝোলই করবে হয়তো। তো রেখে দিই এখানে ডিমগুলো। বড় মা গেছে এখন বাথরুমে।
A few inches later.
তো মা এখানে এখন করছে রান্না বান্নার জোগাড় জাতি। কাঁকড়া কী দিয়ে করবে মা? এই যে কাঁকড়া, দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে সব। কি দিয়ে করবে কাঁকড়া?
কাঁকড়া কুমড়ো মাছ শুধু ঝাল।
আর মাছ, মাছের ঝাল। আর এটা হলো একটা মামা, আগের বারে ভিডিওতে দেখেছিলাম, সব মুখ অন্ধকার লাগছে পুরো।
মামা
মা আর দিদা তো ওখানে রান্না করছিল, আর দাদু দেখো এখানে বসে আছে। আমাদের ঘরের কাজ আজকে হচ্ছে না, বন্ধ আছে। দাদু বসে বসে এখন অন্য একটা ঘরের কাজ হচ্ছে, সেটা দেখছে সামনে। কেমন লাগছে ঘর হচ্ছে, কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে। কাজ করতে গিয়ে কেমন লাগছে?
তো অ্যাকচুয়ালি মামা নেই তো, মামা ব্যাঙ্গালোরে আছে, আর দাদু আর দিদাই এখানে থাকে। তো সমস্ত কাজ বাজ দাদু আর দিদা মিলেই করে যা করার এখানে, তো সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো এখন বাজে 2:21, আর সবাই এখানে আমরা খেতে বসে পড়েছি।
কার্টুন চালিয়ে দিই, দিয়ে এখানে রাখো, রেখে ভাতটা খাও।
দিদা আছে, মা আছে, পিল্লে আছে, দাদুও খাচ্ছে ওখানে। তো আজকের এখানে আছে কাঁকড়ার ঘন্ট, এখানে মাংসর ঝোল, আর এখানে মাছের ঝোল।
চিকেন কষো। ভাত
তো বুঝতেই পারছো দুপুরের খাওয়াটা বেশ জমজমাট হতে চলেছে।
ভালো ধো, ভালো করে ধো, ভালো করে ধো,
আর পিল্লে এখানে ফোন দেখছে আর খাচ্ছে, ফোন দেখছে আর খাচ্ছে।
ধো, ভালো করে ধো।
ঠিক আছে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখন 2:30 বেজে গেছে অলরেডি। তো এখন বাজে 4টে, ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মারা ভাত খেয়ে উঠে বসে এখানে গল্প করছে সবাই মিলে বিকালবেলা। তো এখন বসে বসে বোর লাগছিলো, তাই জন্য দিদাদেরকে বললাম যে চলো তোমাদের আগের বাড়ি যেখানে ছিল সেখান থেকে গিয়ে ঘুরে আসি। তাই সবাই মিলে এখন যাচ্ছি সেখানে। এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার পেছনে যে রোডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখানকার মেন রোড, অথচ এখানে কোনো বড় বাস বা ট্যাক্সি, কোনো চার চাকা বড় গাড়ি চলে না। আগে পা ভ্যান আর সাইকেল চলতো, আর এখন টোটো, অটো এগুলোই চলে। এই যে বট গাছটা দেখছো, এটার বয়স মায়েদের থেকেও বেশি।
50 বছর বয়স, আমাদের যখন জ্ঞান হয়েছে তখন দেখছি যে বড়, আর এত বয়স হয়ে গেল আমাদের, এই 44-43 বছর বয়স হয়ে গেল, এখনও সেই গাছ,
50 বছর বয়স।
এই সেই গাছ
মানে 50-60 বছরের বেশি বয়স হয়ে গেছে।
গাছে নাকি আম হয় না।
আমিও দেখেছিলাম, কিন্তু আমার অতটা মনে নেই।
আম গাছটা তো
আর এই জায়গাটাই হলো দিদাদের ছিল, এই জায়গাটা। এই যে খেজুর গাছ, এখানে আগে ঘর ছিল।
আমাদের মামিরা কি করেছিল?
এই ঘরের পেছনে এই গাছটা ছিল কি না? এটা ছিল না।
হ্যাঁ, এই গাছটা ছিল ঘরের পিছনে ছিল।
হ্যাঁ, এই তো একটা ঘরের পেছনে ছিল।
আর এই তো চিত্তরঞ্জনের ভাই আটকে
এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ঘর ছিল। আর ঘরের পেছনে এই যে বিশাল বিশাল গাছ, সব কিছুই দিদাদের ছিল, এখন আর কিছুই নেই।
আম গাছটা
দিদার হাতে বসানো আম গাছটার সাইজটা দেখো, এই বিশাল লম্বা আর কি মোটা হয়েছে না গুঁড়িটা।
কি আম হবে বছর
আম গাছটার সাইজটা দেখো শুধু,
কি বিশাল আম গাছ।
বোলও হয়েছে অনেক।
কম হয়ে গেছে। আর এখন আম।
জায়গাটা নিয়ে নিল কেন?
ব্যাঙ্গালোরে চলে গেলাম, পার্টি থেকে সব এ করে দিল, একদম রাস্তার সঙ্গে মিশিয়ে দিল সব।
কাগজপত্র ছিল না, খাস জায়গা তার মানে।
না, খাস জায়গা।
আমি যে জায়গাটার উপর এখন দাঁড়িয়ে আছি, এখানে ছিল দিদাদের ছোট্ট রান্নাঘর। আর সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, অনেক জঙ্গল হয়ে গেছে, এইখানে ছিল দিদাদের আসল ঘর, সবার প্রথম ঘর। আগের দিনের ভিডিওতে যেটা বলেছিলাম, এই ঘরটা ভেঙে যাওয়ার অনেক বছর পরে ওটা বানানো হয়েছিল, কিন্তু এই জায়গাতে ছিল দিদাদের সবার প্রথম ঘর। তখন ছোটোবেলায় আসতাম, এখানেই থাকতাম আমরা। কি কি এটা তোমাদের জায়গা ছিল আগে?
একদিন এটা বড় মাদের ছিল,
এটা বড় মাদের ছিল না,
এটা আমার দিদার বাবার জায়গা ছিল, এই পুরো জায়গাটা।
এটা পুরো বড় মাদের ছিল।
পুরো ওখান থেকে
সব জায়গা বিক্রি করে দিয়েছে এখন।
এই আম গাছগুলো সব বড় বাপের হাতের লাগানো।
সব ফলের গাছ, সব ফলের গাছ।
আর যত গাছ দেখতে পাচ্ছ ভেতরে সব কিছু বড় বাপের হাতে লাগানো, মানে আমার বড় মার স্বামীর। প্রচুর গাছ লাগানো আছে ভেতরে, প্রচুর, সব বিক্রি করে দিয়েছিল সেই সময়। আর এই জাম গাছটা থেকে যখন জাম পড়তো রাস্তা পুরো কালো হয়ে থাকতো।
যা হয়েছে কেউ উঠতে পারলে উঠে সব
তো এত বড় জায়গাটা তখন খাস জায়গায় বাস করতো দিদারা, যার জন্যই পার্টিগত থেকে দখল হয়ে গেছে এখন। তো কিছু করার নেই, যেটা কপালে থাকে না সেটা।
থাকলে নিতে পারতাম না, ছিলাম না বলে।
হ্যাঁ, যদি দিদারা এখানে থাকতো, বসবাস করেই যেত কনস্ট্যান্টলি, তাহলে নিতে পারতো না। কিন্তু দিদারা অ্যাকচুয়ালি চলে গেছিলো ব্যাঙ্গালোরে অনেক বছরের জন্য, যার জন্যই পার্টি থেকে দখল করে নিয়েছে এখন জায়গাটাকে, আর ফেরত পাওয়া যায়নি। তো মা আর দিদা তো এখন দিদার একটা পুরনো দাদার বাড়িতে ঢুকে গল্প শুরু করেছে, আর শেষ হচ্ছে না। আর আমি আর বড় মা এসেছি এদিকটা একটু ঘুরতে, আর পিল্লেকে আনিনি, কারণ পিল্লের শরীরটা একটু খারাপ আর ও ভাত খেয়ে উঠে ঘুমিয়ে পড়েছিল। তো সেই জন্য তাড়াতাড়ি বাড়িতেও যেতে হবে, নইলে ও উঠে কান্নাকাটি করবে। আর সামনের রাস্তাটা একবার দেখো তোমরা, লাইন দিয়ে দুদিকে সুপারি গাছ বসানো, আর এপাশে বাচ্চারা ক্রিকেট খেলছে। শেষমেশ মা আর দিদা বেরিয়েছে গল্প সেরে, বাড়ির দিকে যাবে তো না যাবে না? এদিকে দেখো সূর্য অস্ত যেতে যায়। এবার দেখো আমার পেছনের রাস্তাটা। আর মা আর দিদা এখানে চলে এসেছে, তো এখন যাবো বাড়ির দিকে, কারণ পিল্লে নইলে কান্নাকাটি করে অসুবিধা বাঁধিয়ে দেবে একটা।
A few inches later.
চলে এসেছি ঘরে, আর পিল্লে এখনও ঘুম থেকে ওঠেনি, যার জন্য কোনো অসুবিধাও হয়নি।
গলা ব্যথা,
আর মা দিদা সবাই এখন এখানে একটা স্নানের ঘাট আছে দাদুদের, সেখানে এসে বসে আছে।
চাকরা ঝিল্লি হয়েছে আর এই গলা ব্যথা।
মারা তো আড্ডা দিয়ে যাচ্ছে। ছোটোবেলায় যখন আসতাম অনেক বাচ্চা কাচ্চা ছিল, খেলাধুলা হতো, এখন তো কেউই নেই, সবাই যে যার কাজে ব্যস্ত, আমি একা রয়ে গেছি, তো খেলাধুলা হচ্ছে না, তো তাই জন্য দিদা আর মার সাথেই ঘুরে বেড়াচ্ছি চারিদিকে।
সাদা করে দিয়েছে এই যে।
চারজন বসে এখানে গল্প করছে, আর আমি বসে বসে শুনছি সব।
বলছে সে পরিমাণদার বল কথা, উনি বলছে তুমি কার কথা বলছো?
আমি এই ফলস।
আমি মায়েদের সাথে বসে বসে গল্প শুনছিলাম, আর এখানে সজনা গাছের দিকে চোখ যেতে দেখি কত মৌমাছি এসে এখান দিয়ে ফুলের মধু খাচ্ছে। দেখো সন্ধ্যে হয়ে গেছে, খুব একটা ভালো দেখাতে পারবো না, কিন্তু দেখো দেখতে হবে হালকা হালকা অনেক মৌমাছি আছে। এই দেখো এইখানে দেখো কত। সবাই এখানে বসে বসে গল্প করছিলাম, আর পিল্লে আসছে এখানে উঠে।
আমার পাতলা গেঞ্জি মা, কাশি হচ্ছে মা। চ সোয়েটার নিয়ে আয়, যা সোয়েটার নিয়ে আয়, টুপি নিয়ে আয়।
শরীরটা খারাপ, সর্দি খালি কেন।
কি রে, ডাক্তার কাছে যেতে হবে না? যাও।
সো গাইস এখন বাজে 7টা, আর আমি গিয়েছিলাম এখানে পাপড়ি চাট আনতে, মা খাবে বলছিল। আর ভেতরে পিল্লের দিদা এসেছে, দাদু এসেছে।
না
পিল্লের দিদা না, ও এই তো এটা পিল্লের দিদা দাদু। তো সবাই এখানে চা খাচ্ছে, গল্প করছে।
এবার বিস্কুট নেবে না? এ দেখো খাবে বিস্কুট নেবে না?
আর না
না না, এবার চা খাবে না?
খেয়ে দেওয়া তোমার কীরকম?
কেন চা কেন, চা কেন? এই বিলকে বিস্কুট দে।
বাবা যা লঙ্কা দিয়েছে।
লঙ্কা তো তাও মিডিয়াম দিতে বললাম।
এই পরে খাবি, এই চা খাবি খা।
না দেওয়াই দরকার ছিল।
এই বেলা চা নে।
এই পাপড়ি চাটে তো তেঁতুল দেয়।
তেঁতুল না লেবু দে।
বললো তেঁতুল নেই, কে চাটনিতে দেয়
তেঁতুল নেই।
তেঁতুল দেয় না,
মনে হয় নাকি, তা কে জানে।
হ্যাঁ
না না, তেঁতুল দেয় না, টমেটো টমেটোই দেয়, ওই তেঁতুল দেয় না।
চাটনি দিতে তো তেঁতুল।
না, তেঁতুল দিয়ে চাটনি করে।
হ্যাঁ।
টক লাগছে।
তেঁতুল আছে,
হ্যাঁ, ওই টক নেই, একার মিষ্টি।
হেভি লাগছে, দই ফুচকার মতো লাগছে।
ভালো খেতে।
কেন আমি খাইছি বলছে তোমাদের যা খাও ভালো লাগে, সব খাইছি আমাদের ভালো লেগেছে।
দই ফুচকা।
ঠিক আছে বন্ধুরা, মা তো খেয়ে বললো ভালো লেগেছে, আমিও একটু খাবো, খেয়ে দেখবো। আর এখানে বড় মা বসে চা খাচ্ছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর বেল আইকনটাকেও দাবিয়ে নিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।